আসসালামু আলাইকুম বন্ধুরা, গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে এই দেশি মুরগিটি এত ছোট হওয়া সত্ত্বেও 50টি কোয়েল পাখির ডিম হ্যাচ করে। যদিও ডিমগুলো অনুর্বর থাকার কারণে অধিকাংশই ফুটে নাই, তবে এ কিন্তু আমাদের খুব সুন্দর একটা স্টোরি উপহার দিয়েছিল। তাই লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম তাকে আমরা একটা সারপ্রাইজ গিফট দেব। বন্ধুরা, এই হলো তার গিফট। দেখুন বন্ধুরা, অতীতে একবার সুন্দরীকে দিয়ে আমরা চেষ্টা করেছিলাম যে দেশি মুরগি কি কোয়েল পাখির বাচ্চাকে লালন পালন করতে পারে কিনা, অর্থাৎ দেশি মুরগির বাচ্চাদের যেমন করে তারা পেটের নিচে রাখে, নিয়ে উম দেয় এবং খাবার খাওয়ায় এবং ঘুরে ফিরে বেড়ায়, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা সেই সময় সফল হই নাই, কারণ সুন্দরী তাদের টেক কেয়ার করতে পারছিল না, তার পায়ের নিচে পড়ে বাচ্চাগুলো মারা যাচ্ছিল। তাই এখন আমি কোয়েল পাখির বাচ্চাগুলো যা সে নিজেই ফুটিয়েছে তাকে দেব না, কারণ সেগুলো তার পায়ের নিচে পড়ে অথবা তার পেটের চাপে শরীরের ওজনে মারা যেতে পারে। তো এদের ম্যানুয়ালি ব্রুডিংয়ের মাধ্যমে বড় করব ইনশাআল্লাহ। আর তার বদলে একে দেব এই হাইয়া বড় বড় পিকলুসদের। সো আমি জাস্ট 6টা বাচ্চা বাজার থেকে কিনে এনেছি, কারণ এরা একটা কিন্তু দুইটা দেশি মুরগির বাচ্চার সমান। তো মনে মনে ধারণা করতে পারেন এখানে 12টা দেশি মুরগির বাচ্চা আছে। তো যাই হোক, তাই বেশি বাচ্চা হলে সে কিন্তু তাদের নিয়ন্ত্রণ করতে পারবে না, এই জন্যই তাকে কম করে বাচ্চা দিব, জাস্ট 6টা দেবো। সো 2 দিন আগে তার বাচ্চা ফুটলেও তার কিন্তু কুচো এখনও ভাঙেনি, তাই এখন আমি তাকে যেই বাচ্চাই দেবো সেই কিন্তু তাকে গ্রহণ করে নেবে। তবে দেখার বিষয় হলো হ্যাচারি থেকে শয়ে শয়ে বাচ্চার মধ্যে থেকে আনা এই ব্রয়লারের বাচ্চাগুলো তাকে মা হিসেবে গ্রহণ করবে কিনা, কারণ আমরা জানি ব্রয়লারের বাচ্চাগুলো মা ছাড়াই ব্রুডিংয়ের মাধ্যমে বড় হয়, আদতে তারা মায়ের প্রয়োজনীয়তা বোধ করবে কিনা। আর সবচাইতে বড় ব্যাপার হলো এদের বয়স সম্ভবত 3 দিন, সুতরাং আর এই 3 দিন তাদের আম্মু তো দূরের কথা, তারা কিন্তু বড় কোনো মুরগিকেই দেখেনি। সো মা জিনিসটা কি তারা কি তা বুঝবে কিনা, এমন আরও অনেক প্রশ্ন আমাদের মনের মধ্যে আসতে পারে। সো আমরা তাদেরকে এক করে দিব, এক করে দেওয়ার পর দেখব মা এবং বাচ্চাদের কেমিস্ট্রি কি হয়। সে কিন্তু কর্নারে কুচো নিয়েছিল, বাট সে তাই কোনো ডিম না থাকার কারণে সে পাশে গিয়ে বসে আসে। যদিও সেখানেও কোনো ডিম নেই, সে শুধু তিরিং বিরিং করছে, কিন্তু কোথাও কোনো ডিম পাচ্ছে না। যাই হোক, সে যেখানে কুচো নিয়েছিল আমি সেই স্থানেই তাকে রাখবো। সো বন্ধুরা, বাবুদের বৃদ্ধি পাওয়ার জন্য অন্তত 40 ডিগ্রি তাপের মধ্যে তাদের রাখতে হয় শুরুর অবস্থায়। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই কিন্তু আমাদের এখানকার তাপমাত্রা 26 ডিগ্রির নিচে নেমে চলে গিয়েছে। সো যেহেতু বেশ কিছুক্ষণ বাবুরা বাইরে ছিল তাই তারা অনেকটা দুর্বলতা অনুভব করছে। যদিও একজন আম্মুর সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। বেশ কিছুক্ষণ পরে এসে দেখি একই অবস্থা। তো তাদেরকে আমি পরিচিত হওয়ার জন্য কিছুক্ষণ একা একাই রাখবো, আমি কিছুক্ষণ পরে আসবো। যদিও আম্মুটি তাদেরকে বাচ্চা হিসেবে এখনও গ্রহণ করেনি, তবে যদি বাচ্চারা তার পেটের নিচে চলে যায় তাহলে সে কিন্তু তাদের গ্রহণ করে নেবে। আর বাচ্চারা মা তো দূরের কথা, এখন পর্যন্ত কোনো বড় মুরগিকেই দেখে নাই, তাই তাদেরকে আর একটু সময় দিতে হবে। আর কিছুক্ষণ পর যখন তাদের আরও ঠান্ডা লাগবে তখন তারা স্বভাবগতভাবেই গরম স্থানে যেতে চাইবে। আর এখানে তাদের আম্মুর পেটের নিচটাই সব থেকে উষ্ণ জায়গা, তাদের কিছুক্ষণ আমি একা একা ছেড়ে দিব। তবে বন্ধুরা, এখানে একটা আমি ভুল করেছিলাম যা আমার স্মরণ ছিল না, আর তা হলো আমি বাবুদের সকাল থেকে তাদেরকে ফিড দিয়ে রেখেছিলাম, কিন্তু তাদেরকে পানি দিতে আমার স্মরণ ছিল না। যাই হোক বন্ধুরা, যথাসময়ে আমার তা মনে পড়েছে, নয়তো বাবুদের পেটে গ্যাস হয়ে যেত, তারা মারা যেতে পারতো। দেখতেই পাচ্ছেন বাবুটা কতই না পিপাসার্ত, একদম পানিতে জাম্প দিয়ে দিল। কিছুক্ষণ পানির বাটিটা দিয়ে রাখবো যাতে আস্তে আস্তে সব বাবুরা পানি খেয়ে নিতে পারে। বন্ধুরা, তারা পানিতে ভিজে ঠান্ডায় একদম কুকড়ি মুকড়ি লেগে গেছে। যাই হোক, একটা জিনিস কিন্তু ভালো হলো, দেখতে পাচ্ছেন অত্যাধিক ঠান্ডায় বাবুরা কিন্তু আম্মুর পেটের নিচে চলে গিয়েছে। তো বন্ধুরা বলতে পারেন অবশেষে একটা খারাপ ভালো কিছু উপহার দিল। বন্ধুরা, এখন দুপুর লেগে গেছে, দেখতে পাচ্ছেন এতক্ষণে বাবুদের শরীর শুকিয়ে গেছে এবং মা এবং বাচ্চারা তারা একে অপরকে গ্রহণ করে নিয়েছে। সো বাবুদের যেহেতু ঠান্ডা লেগে গিয়েছিল, তাই আমি তাদেরকে এখনও বাহির করব না, তাদের আবার একটু খাইয়ে দিয়ে এখানেই রাখবো। আমি তাদেরকে কাল সকালে বাহির করবো ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন সকাল, যেহেতু তারা গতকালই একে অপরকে গ্রহণ করে নিয়েছে, তবুও কিন্তু তাদের এখন পর্যন্ত অনেক কিছু শিখতে হবে। এই মুরগিকে যেহেতু ছেড়ে দিয়ে পালি, তাই তাকে খাঁচায় রাখা যাবে না, তাকে ছেড়ে দিয়ে রাখতে হবে। তবে তাদের উন্মুক্ত করার আগে দুটো জিনিস আমার শেখাতে হবে। এক, ব্রয়লারের বাবুরা দেশি বাচ্চাদের মতো কিন্তু দ্রুত দৌড়াতে পারবে না, তারা একটু ভার, তাই তাদের একটু দৌড়াদৌড়ি ট্রেনিং করাতে হবে। দুই, তাদের আম্মুর ভাষা তারা বুঝতে পারছে কিনা তা আমার লক্ষ্য রাখতে হবে, সেটাও আমার শেখাতে হবে। নয়তো যখন তাদের আমি ছেড়ে দিব তারা আম্মু তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তো তারা কিন্তু গোল্লাছুট হয়ে যেতে পারে। আর তখন বিড়াল, বেজি, কুকুর, শিয়াল এরকম অনেক শিকারী আছে, তারা কিন্তু তাদের হামগাম করে নিয়ে নিতে পারে। তো এই দুটা জিনিস তাদেরকে আমার শিখাইতে হবে। তাই তাদের কিছুক্ষণ ছাদে আমার পাখির ঘরটা আছে সেখানে আমি তাদের রাখবো, যাতে তারা পরস্পর এই বোঝাপড়া করে নিতে পারে। তো বন্ধুরা, তাদের প্রথম পরীক্ষা হলো তারা একে অপরকে কতটুকু গ্রহণ করেছে তা পরীক্ষা করে দেখা। আর তার জন্য বাবুদের টোপার মধ্যে রাখবো আর মুরগিকে আমি রাখবো বাইরে। সো বন্ধুরা, প্রথম পরীক্ষায় কিন্তু তারা ডায়মন্ড A+ পেয়ে কিন্তু উত্তীর্ণ হলো। সো যাই হোক বন্ধুরা, তারা কিন্তু একে অপরকে খুব সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছে, এখানে কোনো ন্যূনতম খুঁত নেই, সুবহানাল্লাহ। সো এখন আমার কি করতে হবে, তাদেরকে খাবার দিব এবং পানি দিব, আর এই ঘরের মধ্যে তাদের উন্মুক্ত করে ছেড়ে দিব। সো বাবুরা এখানে খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি শিখতে পারবে, আর এখানে তারা কিন্তু শিকারির হাত থেকেও নিরাপদ থাকবে, কারণ আমার এই ঘরটা চতুর্দিক থেকে বদ্ধ।
বন্ধুরা, আজ 4 দিন পর আমার মনে হচ্ছে তারা কিন্তু যথেষ্ট পরিমাণ দৌড়াদৌড়ি শিখে গিয়েছে, আর তারা এখন ফিডের বদলে দেশি মুরগির খাবারগুলো খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সো তাদের লার্নিং শেষ। আর আমি এই কয়দিনে তাদেরকে ফিড আস্তে আস্তে কমিয়ে দিয়ে দেশি মুরগি যে খাবারগুলো খায় তা তাদের খেতে অভ্যস্ত করিয়েছি। সো বলতে পারেন তাদের লার্নিং শেষ, তারা এখন বিদেশি থেকে দেশি মুরগি হতে প্রস্তুত। তো এখন তাদেরকে আমি উন্মুক্ত করব। সো সর্বপ্রথমে তাদেরকে আমার ছাদ থেকে নিচে নিয়ে যেতে হবে। বাবুদের আম্মু মুক্ত হতে কতই আগ্রহী, কারণ তাকে কিন্তু আমি ছোটবেলা থেকে ছেড়ে দিয়ে ফেলেছি, তাকে কোনো সময় আমি বদ্ধ করে রাখিনি। যেহেতু এই 4 দিন তাকে আমি বদ্ধ করে রেখেছি, তাই কিন্তু সে মুক্ত হওয়ার জন্য একদম অধীর আগ্রহী হয়ে আছে। তাই সে আর তর সইতে না পেরে দেখতে পাচ্ছেন দুতলায় থেকে জাম্প করে দিয়েছে। যাই হোক, বাবুদের দ্রুত নিচে নিয়ে যেতে হবে। সো দেখতে পাচ্ছেন পাগলি এখনো বুঝতে পারছে না যে এর মধ্যে তার বাবুগুলো আছে। সে তো দুতলা থেকে জাম্প দিয়ে নিচে আসছে, বাট সে কিন্তু এখনো বুঝতে পারছে না তার বাবুগুলো কোথায়। সো তুমি এমন করে যদি বাবুদের রেখে দৌড় দাও তাহলে বাবুরা কি বাঁচবে? তোমার সেটা বুঝতে হবে। তো যাই হোক বন্ধুরা, সে শুধু বাবুদের খোঁজাখুঁজি করছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবুরা কত চঞ্চল হয়ে গিয়েছে। আশা করি তারা শিকারি থেকে সেফ থাকবে, আর শিকারীদের দেখলে তারা এমন করে দৌড়াদৌড়ি করে লুকাইয়ে নিবে, আর তার আম্মুর কাছে সবসময় থাকবে। আর আশা করছি তারা দেশি মুরগির মতোই বিচরণ করে বেড়াবে এবং একদিন দেশি মুরগির মতোই বড় হবে। সো আমরা সকল জার্নি ইনশাল্লাহ আস্তে আস্তে দেখব। সো বন্ধুরা, এই ছিল আজকের স্টোরি। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।